হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক এলাকার মশালদহ গ্রাম পঞ্চায়েত অঞ্চলে কোরিয়ালি বাজার গ্রামবাসীদের উদ্যোগে আজ থেকে শুরু হল শ্রীমদ্ ভগবত কথা এবং জ্ঞানযজ্ঞা মহোৎসব। চলবে আগামী ১৪ তারিখ পর্যন্ত। এই উৎসব উপলক্ষে আজ গ্রামবাসীরা একটি কলস যাত্রার আয়োজন করে। ওই কলস যাত্রা কালী মন্দির থেকে শুরু করে রেলগেট হয়ে মশালদহ হাসপাতাল ঘুরে কালী মন্দিরে শেষ হয়। এই কর্মসূচি উপলক্ষে আগামী কয়েকদিন ধরে ভাগবত কথা পাঠ এবং অন্যান্য ধর্মীয় কর্মসূচি অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের কর্মকর্তা হরদয়াল প্রসাদ বলেন, দীর্ঘ ৪ বছর ধরে আমরা এই ভগবত কথার অনুষ্ঠান করে আসছি। এই বছর অনুষ্ঠানে ভগবত কথা পাঠ করবেন বৈদেহী বিনি কিশোরী।
আমি প্রথমে এই মিডিয়াকে ধন্যবাদ জানাই। আজকে কলস যাত্রা আমাদের করা হলো এবং আজ থেকে ভাগবত শুরু হবে। 14 তারিখ অবধি আমাদের ভাগবত চলবে। এই কলস যাত্রাটা করার উদ্দেশ্য আমাদের এই গ্রামবাসীকে নিমন্ত্রণ করা ও জানানো যে আমাদের এখানে ভাগবত হবে। এখান থেকে আমরা কালী মন্দির প্রাঙ্গণ থেকে মশালদহ বলে পাশের আমাদের যে গ্রাম আছে, ওখানে একটা কৃষ্ণজির মন্দির আছে, ওই মন্দিরে ওখান থেকে আমরা গিয়ে প্রতি বছরে নেয়, এবারও আমরা ওই কলস যাত্রা করে থাকি। ওখান থেকে আমরা আবার কালী মন্দিরে এখানে এসেছি, কালী মন্দির প্রাঙ্গণে আমাদের এটাই কলস যাত্রা। আজকে মিডিয়াকে অশেষ অশেষ ধন্যবাদ। এটা আমরা 4 বছর থেকে করছি, কিন্তু এর আগে আমাদের এখানে 24 প্রহর হতো। এটাকে 24 প্রহর করার পরে এই 4 বছর থেকে আমরা এই ভাগবত কিন্তু করছি। এটা আমাদের এখানকার লোকাল কমিটি হরিয়ালি কালী মন্দিরের পক্ষ থেকে এটা করানো হচ্ছে। হবে এটা ভাগবতের হচ্ছে সব থেকে মূল উদ্দেশ্যটা হচ্ছে যেটা মানুষের কাছে সৎ ভাবনার সৎ জিনিসটা পৌঁছানো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।